দ্বিতীয় দফা ভোটের শেষ দিনের প্রচারে তাক লাগিয়ে দিলেন বাম কংগ্রেস জোট সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর বুধবার সকালে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমহনা থেকে করণদিঘি হাই স্কুল পর্যন্ত দীর্ঘ মিছিল করেন ঢাকঢোল সহকারে সুসজ্জিত শোভাযাত্রা করণদিঘি শহর পরিক্রমা করে। কংগ্রেস কর্মীরা ছাড়াও এই মিছিলে বেশি সংখ্যায় বাম কর্মীর সমর্থকেরা অংশ নেন সিপিএম এর জেলা কমিটির সদস্য আশিস ঘোষ জানান নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার কর্মী বাতিল হওয়ায় নির্বাচনে ব্যাপক প্রভাব পড়বে এই ঘটনায় মুখ্যমন্ত্রীকে সিবিআই ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত বলে বাম নেতারা মনে করেন এই দিনে সুসজ্জিত শোভাযাত্রায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা সেক্রেটারি আনারুল হক কংগ্রেসের ব্লক সভাপতি আবুল কাশিম কংগ্রেস জেলার ভাইস প্রেসিডেন্ট হাজী শাহাবুদ্দিন ব্লক ভাইস প্রেসিডেন্ট নবীন ঘোষ ব্লক নেতা Abubakar। ریلی হলো আজকে হচ্ছে আমাদের দমনাথ থেকে করনদিগি হাই স্কুল অবধি ریلی হবে। এই ریلی প্রচুর দেখা গেল। বলবেন? এটা হচ্ছে জনগণের সমর্থন। ভিক্টর হচ্ছে এমন একটা ক্যান্ডিডেট হয়েছে এটা হচ্ছে জনগণের প্রার্থীও তাই জনগণ সদস্য হবে এখানে সমর্থন করে মিছিল করে পায়ে হেঁটে এই রোদ্রে যে দাবদাহ চলছে দাবদহ যেভাবে এসছে তার মানেই বোঝা যায় যে জনগণের প্রার্থী হচ্ছে ভিক্টর এবারে বার্তা হচ্ছে আমরা ইন্ডিয়া জোটের একটা সরকার করব। আর এখানে যে দুর্নীতি চলছে পশ্চিমবঙ্গে আপনারা নিশ্চয়ই দেখছেন যে চাকরি চুরি থেকে কয়লা চুরি বালি চুরি যা চলছে ওর বিরুদ্ধে এবং দেশের যে সরকারটা চলছে ইলেকট্রাল বন্ডে যে কোটি কোটি টাকা নিয়েছে ওষুধ থেকে শুরু করে পাকিস্তানের কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে ইলেকশন লড়ছে কোটি কোটি টাকা দিয়ে মানুষকে কেনার চেষ্টা করছে কিন্তু জনগণ এবার সদুস্ফূর্ত হয়েছে যে সংবিধান চেঞ্জ করতে দিব না তাই আমাদের জনগণের প্রার্থী ভিক্টর এই ভিক্টরকে এখানটার থেকে জিত হয়েছে শাসকের কি এই ইলেকশনে কি প্রভাব পড়বে হান্ড্রেড পারসেন্ট প্রভাব পড়বে এই পঁচিশ হাজার শিক্ষক শুধু বাতিল হওয়া না এই যে স্কুলের পরিপার কাঠামোটা ভেঙে দেওয়া এটা হচ্ছে এত ঘুষ খাওয়া এখন মমতা ব্যানার্জি বলছে আমরা তোমাদের পাশে আছি ওকে বলতেই হবে কারণ চোরের রানী হচ্ছে মমতা ব্যানার্জি তাই হচ্ছে তাকে এই কথাটা বলতেই হচ্ছে কারণ চোর সমস্ত টাকার যে মন্ত্রীসভায় যে পাশ হয়েছিল অবৈধভাবে তার টোটাল দায়িত্ব হচ্ছে মমতা ব্যানার্জি তাই আমরা দাবি রাখছি এখানকার থেকে আজ থেকে দাবি করছি যে মমতা ব্যানার্জিকে সিবিআইয়ের ডাকা উচিত গত পরশু মুখ্যমন্ত্রী অরণ দিকে সবাই জনসভায় এসে তিনি জোটের প্রার্থীকে ভোট কাটুক প্রার্থী মুসলিম ভোট কাটুক প্রার্থী বলেছে আচ্ছা আপনি একটা কথা বলুন মমতা ব্যানার্জি করণদিঘিতে মিটিং করেছে মাইনরিটি ভোট আছে চাকুলিয়াতে মিটিং করেছে মাইনরিটি ভোট আছে গোয়ালপুকুরে লোধনে মিটিং করেছে অভিষেক মাইনরিটি ভোট আছে হেমতাবাদে মিটিং করেছে মাইনরিটি ভোট হয়েছে হরস রায়গঞ্জে কালিয়াগঞ্জে মিটিং করেনি কারণ হচ্ছে উনি চায় যে বিজেপিকে পরোক্ষভাবে হবে জিতে দেওয়ার জন্য ভিক্টর হচ্ছে ভোট কাটওয়ানা ভিক্টর হচ্ছে জনগণের প্রার্থী আজকের মিটিং এনে দেখলেন আপনারা কীর্তনের টিম ঢাকের টিম আদিবাসী টিম মানুষ হচ্ছে স্বতঃস্ফূর্ত হবে হিন্দু মুসলিম খ্রিস্টান বৈদ্য জৈন সবাই এই মিছিলে অংশগ্রহণ করেছিল তাই হচ্ছে জনগণের প্রার্থী ভিক্টর ভিক্টর জিতবে এই আশা আমাদের আছে। গতকাল কার্তিকপালের সমর্থনে অমিত শাহ রথপাধ্যের জনাসভা করে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে পশ্চিমবঙ্গে যদি তিরিশের ওপরে সিট পায় তাহলে দ্বিতীয় এম উত্তরবঙ্গ হবে আমরাও বলছি ও প্রথম কথা অমিত শাহর মিটিং কালকে সুপারফ্ল অমিত শাহর মিটিংয়ের কোনো লোক ছিল যে ব্যক্তি এসেছিলেন ওই পুলিশ প্রশাসন ব্যারিকেড দিয়ে ওনার লোক ছিল না দ্বিতীয় কথা হচ্ছে এইমস তো উনি সরকারে ছিলেন এইমস তো করতে পারেননি আমাদের সরকার যখন ছিল এইমসের এখানটা আমরা দাবি করেছিলাম প্রিয়রঞ্জন দাস প্রথম দাবি করেছিল রায়গঞ্জে এইমস হবে আজকে প্রিয়রঞ্জন দাস মুন্সিরই প্রার্থী ভিক্টর সে ভিক্টর হচ্ছে আমরা প্রথম দাবি হচ্ছে আমাদের রায়গঞ্জে একটা এইমস করতে হবে উত্তরবঙ্গে একটা এইমস আমাদের দরকার এই দাবি নিয়েই আমরা লড়াই করছি আমরা ভোট ভোট করি সারা জীবন করেছি পঞ্চায়েতে আপনারা দেখেছেন লুট হয়েছে পঞ্চায়েতের লুটের এইবার হচ্ছে তার মানুষ অংশ একদম প্রতিবাদ করবে হচ্ছে ভোটের বাক্সে যেটা হচ্ছে ব্যালট টিপে মেশিন টিপে ওই শুধু হাত চিহ্ন এক নম্বর ভোট টিপে প্রতিবাদটা জানিয়ে দিবে যে করণদিগির মাটিতে দুর্নীতিদের রাজ এখানে চলবে না